এই দেখেন, আম্মু এভাবে ওড়না দেয়, আম্মু এইভাবে ওড়না দেয়, আমি এভাবে ওড়না দেই, তো এর জন্য আলী ওড়না দিতেছে এইভাবে। দেখি দেখি দেখো তো, দেখো তো, দাও তো ওড়নাটা, দাও তো, ঠিক করে দাও তো, দাও ওড়নাটা দাও, ঠিক করে দাও। আলী, আম্মু কিভাবে ওড়না দেয় এই মাথায় একটু দেখায় তো। এই যে দেখো, আমি এভাবে ওড়না মাথায় দেই সবসময়, তো এর জন্য আর কি ও মাথায় দিয়ে দেখাইতেছে যে কিভাবে ওড়না দেয় মাথায়। আজান হইলে, আজানটা হইলে কি করব, আজান হইলেই আমার মাথায় ওড়না দিয়ে দিব যে আজান হইতেছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি সানা খান, আর আপনারা দেখছেন Mom son family vlogger. আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করতে পারিনি, কারণ আজকে সকালবেলা অনেকটাই বিজি ছিলাম, যার কারণে আমি কোনো ভিডিও শ্যুট করতে পারিনি। তো আজকের ভিডিওটা আমি বিকাল থেকে স্টার্ট করছি। আর আজকে আমাদের বিকালের নাস্তা হচ্ছে চাউমিন। আর এই চাউমিনটা আম্মু বসায় দিচ্ছে। তো আম্মু না আমাকে এই চাউমিনটা বসায় দিয়ে সেও একটু বাইরে যাবে আমার ছোটো বোনকে নিয়ে। তো আমি একা একাই আমি রান্না করব। আর আলী ঘুমিয়ে আছে, আলী যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমি রান্নাটা সেরে নেব। আর এখন বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে গরম গরম চাউমিন খাওয়াটার মজাই আলাদা। আর এখানে আমি গরম তেলে রসুনটা দিয়ে দিয়েছি, আর রসুনটা আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর একটু লালচে করব। তো এরই মাঝে তোমাদের সাথে আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখো, আমরা কি মানুষ না, আমরা কি মানুষ জাতি না? আমাদের মধ্যে কি ভালোবাসা, মায়া, মহব্বত, একটু রহম বলতে কোনো কিছু নাই? আমি তো কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করছিলাম যে বন্যা নিয়ে, যে তোমরা প্লিজ যে যেখান থেকে পারো তোমরা একটু সাহায্য করো সবাইকে, অসহায় মানুষদেরকে একটু সাহায্য করো। আর তোমরা কিন্তু অবশ্যই ভালো করে জানো যে এদের কিন্তু আমাদের সাহায্যের কোনো প্রয়োজন নাই, কারণ এরা কিন্তু সব দিক থেকে আর্থিক অবস্থায় সচ্ছল। আর অনেকেই আছে অনেক গরিব যাদের সাহায্য দরকার আছে, আর যাদের সাহায্য দরকার নেই কিন্তু তারাও কিন্তু এখন হাত পাচ্ছে, কারণ তাদেরকে সাহায্য খুবই প্রয়োজন। আর কিছু মানুষ আছে সাহায্য করা তো দূরের কথা, তারা ওইখানে যাওয়ার পরে এই সব কিছুটাকে একটা ব্যবসা করে নিছে। মানুষ ভিডিও বানানোর মধ্যে এক্সপার্ট বেশি, সাহায্য করতেছে কম, তারা ভিডিও করতেছে অনেক বেশি।
এখন আমি নুডলসটা বসায় দিতে না দিতে আলীকে আমি মাত্র ঘুম পাড়াইছি, আর এই যে উঠা বসে বসে আছে, এখন আমাকে মা মা করে ডাকতেছে। ওর ঘুম চোখে একদম কম, বেশিক্ষণ ঘুমায় না, আধা ঘন্টায় ঘুমায়, আধা ঘন্টার বেশি ঘুমায় না।
আমাদের মধ্যে যদি একটু মানবতা থাকতো তাহলে হয়তো আমরা এই কাজগুলো কখনোই করতাম না। মানুষকে যত লজ্জা দিক না কেন মানুষ কিন্তু লজ্জিত হইতে পারে, কারণ তারা হচ্ছে বেহায়া বেলজ্জা, ঠিক আছে? মানে আমার ভাষায় সত্য কথা, এরা হচ্ছে বেহায়া বেলজ্জা, ঠিক আছে? এরা বন্যাবাসীদের সাহায্য করতে যায় নাই, এরা গেছে একটু শো আপ করতে, এরা গেছে একটু মানে কি বলবো রিলস ভিডিও বানানোর জন্য।
এখানে আমি চিকেনটা আর ওই ডিমটা আমি একসাথে নিচ্ছি।
তো আমি তাদের উদ্দেশ্যে শুধু একটা কথাই বলবো, যদি কারো উপকার করতে পারেন তাহলেই আপনি তার উপকারের জন্য হাত বাড়ায় দিয়েন, আর যদি আপনার উপকার না করতে পারেন তাহলে প্লিজ আপনি তার অপকারও করার চেষ্টা করবেন না, ঠিক আছে? তো তারা কি করছে, ওইখানে যে পিকনিক করতেছে, তো ভালো কথা পিকনিক করতেছে, তোমরা ভাইব করার জন্য অন্য স্থান খুঁজে পাও না, তোমরা পিকনিক করতেছো যে বন্যাবাসীদের সাথে, মানে এটা কি একটা কথা? মানে তোমাদের মধ্যে মানবতা বলতে কোনো কিছু নাই, তোমরা এখন একদম নিকৃষ্ট একটা মানে মানুষে পরিণত হয়েছো, বুঝছো? ওইখানে কয়টা পার্সেন্ট মানুষ সাহায্য করার জন্য গেছে আপনারা দেখেন তো একটু ভালো করে। একটা লোক একটা ভিডিওতে আমি দেখি সে কি বলে যায়, যেখানে গলা সমান পানি সেখানে একটা লোক হাইটে হাইটে আসা পড়তেছে, তারে সাহায্য করার মতন মানুষ নাই। যেখানে হাঁটু সমান পানি সেখানে তাকে দুজন মানুষ ধরে ধরে নিয়ে আসতেছে ভিডিও বানানোর জন্য। যখন ভিডিও বানানো শেষ তখন তাকে কি সুন্দর হাতটা ছেড়ে দিছে, যাও ভাই তুমি ভাই তোমার পায়ে তুমি এখন যাও, তোমাকে ধরার মতন এখন সময় আমার নাই, আমার রিলস ভিডিও বানানো শেষ। ইস, এইটাই হচ্ছে আমাদের বাংলাদেশ।
এখানে আমি টমেটো সস আর একটু চিনি নিয়ে নিছি, আর সয়া সস আছে সাথে। কারেন্ট চলে গেছে, যার কারণে অন্ধকার অন্ধকার লাগতেছে। কি করতেছে?
তো বন্ধুরা তোমরা তো দেখলেই যে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউমিনটা বানানো হয়ে যেতেছে, আমি এখানে চাউমিনটা দিয়ে দিছি। তো এখন আম্মু একটু বাইরে যাবে, বললাম না যে আম্মু রেডি হয়ে গেছে, আমার ছোটো বোনও রেডি হয়ে গেছে, যার কারণে আলিও তাদের সাথে যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। মানে ও আমাকে ছেড়ে ওই ঘুরতে যাবে, মানে ও ঘোরা পছন্দ করে। তোমরা তো আমার ভিডিওতে সবসময় দেখো যে আমি আলিকে নিয়ে একটু বাইরে বেরোই, কারণ ও ঘোরাটা অনেক পছন্দ করে।
এতক্ষণে আমার রান্না শেষ হইলো আর এখন কারেন্ট আসছে। আসলে সন্ধ্যা হয়ে গেছে তো, তো কারেন্ট চলে গেছে, আর আমার কাছে এক্সট্রা কোনো লাইট নাই, তো যার কারণে অন্ধকারে অন্ধকারে আমি ভিডিওটা শ্যুট করছি বন্ধুরা। তো প্লিজ তোমরা আমার ভিডিওটা একটু দেখো। আর এতক্ষণ পরে কারেন্ট চলে যাওয়ার পরে, এতক্ষণ রান্না পরে আমার এখন কারেন্ট আসছে, তো আমি এখন নিয়ে নিতেছি খাওয়ার জন্য। আর আম্মু, আমার আমার বোন, ওরা সবাই একটু বাইরে গেছে, আমি একাই আছি এখন, আলী আছে সাথে। তো অনেক মজা হয়েছে, আমি একটু খাইয়ে দেখছি, অনেক মজা হয়েছে। তাড়াতাড়ি করে রান্না করছি, কারণ আলী কান্নাকাটি করতেছিল, তো দেখার মতন কেউ নাই, ওরে কোলে নিব কে, যার কারণে আমি তাড়াতাড়ি করে রান্না করছি। তবে অনেক মজা হয়েছে। আর আমার সবজিটা অনেক পছন্দ, সবজি নুডলসটা অনেক পছন্দ, সবজি ছাড়া আমার ভালো লাগে না খাইতে। ভাবছিলাম এক্সট্রা সবজি করব, কিন্তু ভেজিটেবল করবো নুডলসের সাথে একটু খাওয়ার জন্য, কিন্তু করতে পারলাম না। শুরু করা যাক। আসো আলী বাবা, আলী আসো, আসো বাবা, আসো আসো বাবা। এই যে আমি চলে আসছি গরম গরম নুডলস নিয়ে, তা আবার ভেজিটেবল নুডলস। লাইটের আলোতে কিছু দেখা যায় না এখানে, দেখা যায় না, অন্ধকার লাগে। তো এই যে আমি চলে আসছি গরম গরম নুডলস নিয়ে। দেখো বন্ধুরা, লাইটের অনেক আলো আসতেছে মনে হইতেছে না, এখন ঠিক হয়েছে, দেখা যেতেছে? দেখো তো দেখা যেতেছে কিনা। আর এই যে এখানে আমার আলী, আমার বাবা, আমার বাবা আছে। আলী খাবা? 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 তো এই তো আমরা তো এই তো আমরা বসে পড়েছি নুডলস খাওয়ার জন্য। আলী তুমি খাবা? তা আমি আলীকে একটু দিব। হুম, অনেক মজা হয়েছে, অনেক গরম। বিসমিল্লাহির রহমানির রহিম। লম্বা তো খেতে পারে না ঠিক মতন, ওই দেখো কিভাবে ঝুলে আছে, চামিচে উঠে না। তো এই যে আমি বসে পড়েছি, এবার আলীকে একটু আমি খাওয়াই দিব নুডলস। আমি চামিচ দিয়ে খাওয়াবো না, কারণ নুডলসটা লম্বা, চামিচ দিয়ে না পড়ে যেতেছে, এই জন্য আমি একটু হাতে দিয়ে খাওয়াই দিই। দেখো কিভাবে খায়, খাইতে চান ওই একবার খাবে, এরপর আর মুখে দিলে খাবে না। আমি একটু খাই দেখি কেমন হয়েছে। হম, অনেক মজা হয়েছে, অনেক অনেক মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। ওই যে দেখছেন খাইতে চান না, এই যে একবার দিছি আরেকবার খাইবো না। আমি বলছি না যে ও একবারই খাবে, পরে দিলে আর খাবে না। এই যে আমি এখন দিতেছি আর খায় না। খাও বাবু, খাও খাও। এই যে এখন আর খাবে না, খাও একটু খাও, খাও খাও। এই যে একবার দিছি একবারই খাইছে, এরপরে আর খাবে না। ওর এই অভ্যেস সব সময়, ওটা জোর করে খাওয়াইতে হয়, জোর করে ছাড়াও খায় না। মজা হয়েছে। সবজিগুলো একদম পারফেক্ট, মানে আগে যেমন ছিল এখন সেম ওরকমই আছে। খাও, আমার কাছে সবজিটাই ভালো লাগতেছে বেশি, মানে সবজিটা আগের মতন ফ্রেশ আছে। খাও খাও, একটু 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 খাবে না। তুমি নিয়ে খাও, তুমি নিয়ে খাও, নাও তুমি এখান থেকে নাও। ও আমার হাতে খাবে না, ও নিজে নিজে নিয়ে নিয়ে খাবে। ও ফালায়, তারপর নিজে নিজে নিয়ে নিয়ে খায়। আমি কিছু বলি না, যতটুকু ফালায় ততটুকু খাইতে পারে। আমি আলির খাবারে কোনো প্রকার জোর জবরদস্তি করি না। এই যে ওই একটু খাইতেছে ওটাই আমার যথেষ্ট, নিজের হাতে নিয়ে নিয়ে একটু একটু করে যতটুকু খাইতে পারে। না, ও একটা একটা করে কি নুডলস খাইতেছে। আলি খাবে বলে আমি নুডলসে ঝাল দিয়ে নেই।
দেখো কি করতেছে, সব ফালায় ভরছে। তো বন্ধুরা চলো আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করতেছি। এখন আমি খেয়ে নিতেছি পুরোপুরি, আর দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে। তো I hope তোমরা আমার পুরো ভিডিওটা যারা দেখছো অবশ্যই আমার ভিডিওটাকে লাইক দিবা, আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন আল্লাহ হাফেজ। আলী আল্লাহ হাফেজ বলে দাও, বলে আল্লাহ হাফেজ, টাটা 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 বলো, বলো টাটা টাটা বলে দাও, বলো টাটা টাটা বলো, টাটা বলবো না? আচ্ছা ঠিক আছে চলো, ওই যে টাটা বলবেন, টাটা বলবো না, টাটা বলবো না, না টাটা বলবে না। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, আল্লাহ হাফেজ।